আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম বাস্তব সংখ্যা ও অসমতা। আমরা প্রথম পর্বে এই দুটি Math সলভ করব। Math দুটি স্টুডেন্টের কাছে অনেক কঠিন মনে হয়, বাট আশা করি যদি আপনি আমার ক্লাসটি করেন Math দুটি একদম পানি হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি এই টাইপের Math আপনার কখনো কখনো আর ভুল হবে না ইনশাল্লাহ। ওকে, শুরু করবো আজকের ক্লাসটি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, দেওয়া আছে A B element of R, এর জন্য প্রমাণ করো যে এই মানটা সেম টাইপের, এখানে জাস্ট প্লাস এখানে মাইনাস। ওকে, শুরু করলাম। পর এই যে মডুলাস বা পরমান নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, দেখে আসবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তাহলে এখানে দেওয়া আছে এ প্লাস বি, তাহলে এখানে সমাধান শুরু করি। এখানে দেখেন নর্মালি এখান থেকে আমি লিখতে পারবো এ বি, আমরা ছোট নিয়ম করে দিলাম, সবাই কিন্তু বড় নিয়মটা করে, আমরা এখানে ছোট নিয়মটা করব। নর্মালি এ বির মানটা এভাবে জাস্ট এভাবে লিখেন, এভাবে পরম মান এ বি থেকে ছোট। কেন ছোট? সাপোজ যদি আপনি এখানে ছোট বা সমান, কেন সমান? আমি যদি এ ইকুয়াল টু ওয়ান আর বি ইকুয়াল টু ওয়ান বসান, তাহলে এখানে ওয়ান ইন্টু ওয়ান, এ পাশে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে সমান হয়ে গেল, কারণ ওয়ান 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 পরম মান। বাট যদি আপনি A equal to minus one R B equal to one বসান, মাইনাস ওয়ান কিন্তু, তাহলে A equal to one, A equal to minus one, B equal to one. এবার চেক করে দেখেন তো minus one minus one minus one হয়ে গেল, বাট এই পাশে কিন্তু মডুলাস আছে, তাহলে minus one minus one minus one modulus দিয়ে প্লাস ওয়ান হয়ে গেল, কি হয়ে গেল প্লাস ওয়ান, এর থেকে বড়, তাই আমরা এটা লিখতে পারবো ইনশাল্লাহ। ওকে, এখন আপনি একটা টু গুণ করে দেন, জাস্ট পরের লাইনে এটা কি করে দেন, টু মাল্টিপল করে দেন, তাহলে টু এ বি, এটা কিন্তু সব থেকে সহজ নিয়ম, আমরা নর্মালি সবাই কিন্তু কঠিন নিয়ম করে টু এ বি। এবার আপনি উভয় পাশে একটা সূত্র করার জন্য, কারণ এই মানটা আসবে A plus B whole square থেকে, একটা A square plus B square উভয় পাশে যোগ করে দেন, তো এখানে স্কয়ার প্লাস বি স্কয়ার বাকি টু এ বি বসে গেল, ঠিক এখানেও স্কয়ার প্লাস বি স্কয়ার বাকি টু এ বি বসে গেল। একটা নোট দিবেন উভয় পাশে যোগ করে। ওকে, এবার দেখেন এখানে কি হচ্ছে, এবার আমরা একটা অ্যারেঞ্জ করে নেই square plus two A B plus B square, আর এখানে আমরা স্কয়ার প্লাস টু পরম মান A B plus B square লিখে নিলাম। ওকে, এবার একবার কাজটা কি দেখেন, মূল কথাটা দেখেন, আমার মডুলাস মানে অল টাইম পজিটিভ, ভিতরে মান নেগেটিভ হইতে পারে, বাট মডুলাস মানে পজিটিভ, আবার পরম মান মানে মানে একই জিনিস পজিটিভ, আবার স্কয়ার মানে কিন্তু পজিটিভ, কারণ কোন মানকে দুইবার গুণ করলে এটা পজিটিভ হয়ে যায়। ওকে, ধর minus five minus five modulus মানে ফাইভ, মাইনাস ফাইভ স্কয়ার মানে ফাইভ, তাহলে মডুলাস আর স্কয়ার একই জিনিস। তাহলে এখানে মডুলাসটা আছে, আমরা নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, square plus two A B plus B square সমান লিখবো এ প্লাস বি এর আচ্ছা, আমরা এই জায়গাটা একটু কাজ করে নিই, এই জায়গাটা আমরা একটু কাজ করতে আউটলাইন করে নিই। এখানে থাক square plus two into A into B plus বাড়াই করে দিলাম, আর এখানে হলো স্কোয়ার আছে তো আমার ডান দিক কিন্তু মডুলাসটা আলাদা করা আছে, সো আমরা এভাবে করে নিব square plus two into A into B plus এই যে বি স্কোয়ার, সব মডুলাস করে নিলাম উভয় পাশে, কারণ স্কোয়ার মডুলাস আনতেই পারি, ডান দিক আছে বলে আমরা এটা করে নিব। এবার দেখেন কি হচ্ছে এখানে, এখানে square plus two A plus B square কি হবে, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এবার দেখেন আমার কিন্তু মডুলাস একটা আছে, যেখানে আমি স্কোয়ার আনবো সেখানে আমি একটা মডুলাস আনতেই পারি, একটা মডুলাস আনতেই পারি, তাই একটা মডুলাস জোর করে দিছি, কারণ যেখানে আমি হোল স্কোয়ার সেখানে মডুলাস একটা আনতেই পারবো। ঠিক এই পাশটা খেয়াল করেন, এখানেও এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা সমস্যা নেই, এটা মেলানোর জন্য কিন্তু যেখানে আমার স্কোয়ার লাগবে সেখানে মডুলাসটা নিয়ে এসেছি। তাহলে এখান থেকে স্কোয়ার বাদ দিলাম, তাহলে A plus B modulus of এটা পরম মান এ বা মডুলাস, এটা আমাদের প্রথমটা হয়ে গেছে। সেকেন্ডটা সেকেন্ডটা একদম সহজ একটা নিয়ম করে দিলাম। দেখেন আপনি শুধুমাত্র এই লাইন পর থেকে, এই লাইন থেকে শুধুমাত্র এই লাইন পর্যন্ত করবেন, এই লাইনের পর থেকে আপনি এই কাজটা করবেন, জাস্ট কি করবেন এই লাইন পর্যন্ত করবেন, কিন্তু সেকেন্ডটা এই পর্যন্ত করবেন, এই এই লাইন পর্যন্ত, এই পর্যন্ত, এই দুই লাইন বাদ দিলাম, এটা বাদ দিবেন। এবার এখান থেকে এই লাইন পর থেকে করবেন। এখন আপনি কি করবেন, just B equal to minus B, এখানে আপনি just B equal to minus B বসিয়ে, ওকে, এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার, তাহলে square plus two into A R B মানে হলো minus B plus minus B এর হোল স্কোয়ার, এই জাস্ট বির জায়গায় মাইনাস বি, শুধুমাত্র আপনি যেখানে বি আছে সেখানে আপনি শুধুমাত্র মাইনাস বি বসাবেন, আর কিছুই না, আর কিছুই না। এবার ডান পাশটা খেয়াল করেন, ডান পাশটা খেয়াল করেন কি আছে এখানে, এই যে শুধুমাত্র এ মডুলাসে, তাহলে modulus square plus two into A into modulus of minus B plus minus B এর স্কোয়ার, শুধুমাত্র যেখানে বি আছে সেখানে মাইনাস বস, আর কিছু না। তাহলে এবার এখান থেকে এই দেখেন এখানে তো মাইনাস দেখাই, তাহলে square plus two A A minus প্লাসে মাইনাস হয়ে গেল, মাইনাস হয়ে গেল মাইনাস টু বি আর মাইনাস স্কোয়ার কাটাকাটি হয়ে গেল। আর এই পাশটা কিন্তু কি হলো, স্কোয়ার স্কোয়ার আছে, এই মডুলাসের কারণে মাইনাস কি প্লাস হয়ে যাবে, তাহলে টু এ বি যা আছে তাই থাকবে, এখানে যা আছে মাইনাস বাদ হয়ে যাবে, মডুলাস থাকবে। এখান থেকে কি দাঁড়ালো এ মাইনাস বি, তো সেম কাজ এ মাইনাস বি এর হোল স্কোয়ার, বাট আমার প্রমাণের মধ্যে মডুলাসটা আছে, যেখানে হোল স্কোয়ার আমি মডুলাস একটা আনতেই পারবো। আর এ পাশে হলো এ প্লাস বি মডুলাস এর হোল স্কোয়ার, উভয় পাশ থেকে স্কোয়ারটা বাদ দেন, তাহলে এ মাইনাস বি মডুলাস, এখানে এ প্লাস বি মডুলাস, আলাদা আলাদা। এ হলো আমাদের প্রথম পর্বের দুটি Math. আশা করছি আপনারা এখন থেকে রেগুলার ইনশাআল্লাহ ক্লাস পাবেন এইচএসসি এবং আইসিটি ক্লাস আমাদের রেগুলার আপডেট করা হয়, মানে শর্টকাট সিস্টেম দিয়ে। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।